এবছর তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার অনলাইনে আবেদন শুরু হয়েছে। তোমরা কিভাবে নার্সিং ভর্তি পরীক্ষার অনলাইনে আবেদন শুরু করবা, কিভাবে কলেজ চয়েস গুলো দিবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে তুমি কিভাবে কলেজ চয়েস দিবা একটু ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো, যেহেতু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এইগুলো তোমাকে আগেই ডিসাইড করতে হবে, কারণ এখানে কিন্তু তোমার মাইগ্রেশন সিস্টেম রয়েছে। পরবর্তীতে দেখা যাচ্ছে তুমি তোমার একটা কলেজে চান্স পেয়ে গেছো, মাইগ্রেশন করে তুমি তোমার ভালো একটা কলেজে আসতে চাচ্ছ, তাহলে তোমাকে অবশ্যই এইগুলো একটু বিবেচনায় রাখতে হবে এবং সুন্দর করে কলেজ চয়েস দিতে হবে, বুঝছো? তাই দেখো তুমি কিভাবে কলেজ চয়েস গুলো দিবা এবছর নার্সিং ভর্তি পরীক্ষা 2026, এই 26-এ দেখো আবেদন শুরু অলমোস্ট হয়ে গেছে। আবেদন শুরুর আগে তোমাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে দেখো এই কলেজ চয়েস, এই কলেজ চয়েসের মধ্যে তিনটা ক্যাটাগরি রয়েছে। একটা হচ্ছে প্রথম তোমার কাজ হচ্ছে কি, আগে ফার্স্ট অফ অল যেহেতু বিভাগীয় যে কলেজগুলো রয়েছে আমাদের, দেখো যেমন Dhaka nursing college, Rajshahi nursing college, এই যে কলেজগুলো রয়েছে এইগুলো কিন্তু টপ ক্যাটাগরির কলেজ তুমি কিন্তু বলতেই পারো। তাহলে কি তুমি শুরুতে যতগুলো বিভাগীয় কলেজ রয়েছে সেইগুলোতে কি করবা, তুমি চয়েস দিয়ে রাখবা, তাহলে কি হবে, তুমি আসলে ভালো কলেজগুলোর মধ্যে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে দেখো অনেকেরই ইচ্ছা থাকে নিজ জেলার কলেজে ভর্তি হওয়ার জন্য। যদি এইরকম কোনো চিন্তা থাকে তাহলে তোমার নিজ জেলারটা তুমি কি করবা, তোমার নিজ হচ্ছে ফার্স্টে দিয়ে রাখবা, ঠিক আছে? তোমার যে জেলার, তুমি যদি ওই জেলায় থাকতে চাও তাহলে তোমার জেলায়, তাহলে সেটাকে তুমি বেশি করে প্রাধান্য দিবা, সেটাকে ফার্স্ট চয়েস দিয়ে রাখবা। এরপরে তুমি যদি আশেপাশের জেলাতে থাকতে চাও তাহলে সেই পরের জেলাটাকে কি করবা, চয়েস লিস্টে রাখবা। আর যদি এমন মনে হয় যে না, আমার বাইরে থাকলে কোনো সমস্যা নেই, আমার হচ্ছে যে কলেজটা ভালো হবে সেটাতে আমি ভর্তি হতে চাই, তাহলে তুমি কি করবা, ফার্স্ট অফ অল হচ্ছে বিভাগীয় শহরের কলেজ যতগুলো কলেজ আছে সেগুলোকে সিলেক্ট করবা। এরপরে হচ্ছে দেখো জেলা ভিত্তিক যে কলেজগুলো রয়েছে সেগুলো হচ্ছে সিলেক্ট করবা। এরপর দেখো উপজেলা ভিত্তিক যে কলেজটা রয়েছে সেই কলেজগুলো কি করবা, সিলেক্ট করবা। তার মানে তুমি ফার্স্টে দিলো এগুলো, এরপর দিলো জেলা ভিত্তিক, এরপর উপজেলা ভিত্তিক। এখন মনে করো তোমার পজিশন বা তোমার কাটমার্কটা অনেক কম, এখন তুমি ওয়েটিং থেকে সুযোগ পাইছো, মনে করো তুমি শুরু থেকে সর্বশেষ তুমি সুযোগ পাইছো উপজেলা ভিত্তিক কলেজে যে কোনো একটিতে। এখন তোমার কিন্তু এখানে মাইগ্রেশন রয়েছে, মাইগ্রেশন থাকার ফলে তুমি কি করবা, এখান থেকে মাইগ্রেশন নিচ থেকে কি হয় উপরের দিকে যায়, ঠিক আছে? মাইগ্রেশন কি হবে, নিচ থেকে উপরের দিকে যায়। তুমি উপজেলা পেয়েছিলে, মাইগ্রেশন করে কিন্তু জেলা ভিত্তিক নার্সিং কলেজে কিন্তু সুযোগ পেয়েছো। আবার অনেকেই দেখা যাবে জেলা ভিত্তিক গুলোতে তুমি পেয়েছো, মাইগ্রেশন করার ফলে তুমি কি করতে পারবা, বিভাগীয় নার্সিং কলেজে কিন্তু তোমার আসার সুযোগ রয়েছে। কি আছে, আসার কিন্তু সুযোগ রয়েছে। তার মানে তুমি কি করবা, নিচ থেকে উপরের দিকে কিন্তু যেতে পারবা, ঠিক আছে? তাহলে তোমার কাজ হচ্ছে কি, এখানে অনেকে একটা কোশ্চেন করবে যে ভাইয়া আমি যদি আগে নর্মাল কলেজগুলো দিই তাহলে কি আমার চান্স পাওয়াটা ইজি হয়ে যাবে অন্যান্যদের তুলনায়, বা কম জিপিএ লাগবে কিনা, কম মার্ক লাগবে কিনা? না ভাই, এরকম কোনো কন্ডিশন নেই। তোমার জিপিএ তোমার স্কোরের উপর ভিত্তি করে তোমাকে কিন্তু ওই কলেজে মনোনীত করা হবে। কারণ মনে করো একই পজিশন নিয়ে বা একই মার্ক নিয়ে একই কলেজ, তুমি কলেজ যেখানেই তোমার যত নাম্বারই থাকুক না কেন তোমার কিন্তু ওখানেই চলে আসবে, ওই ক্যাটাগরির কলেজগুলো কিন্তু দেওয়া হবে। মনে করো মনে করো তোমার হচ্ছে কি 100 কত, মনে করো তুমি ধরে নাও একটা শিক্ষার্থী হচ্ছে 100 থেকে মনে করো তোমার কত আছে 100, 100 কত আছে 100, মনে করো ধরো 105, 100 থেকে 105, এই যে 5 মার্কের মধ্যে মনে করো যে কলেজটা থাকবে তারাই হচ্ছে ওই কলেজগুলোতে পাবে। এক কথায় ওই মার্কের মধ্যে বা ওই রেঞ্জের মধ্যে যে কলেজগুলো থাকবে সেই শিক্ষার্থীগুলো কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে। তাহলে তোমার কাজ হচ্ছে কি, তুমি কি করবা, আগে দেখো বিভাগ, তারপর দিবা হচ্ছে জেলা, তারপর দিবা হচ্ছে উপজেলা ভিত্তিক যে কলেজগুলো রয়েছে, এইভাবে চয়েস দেবো যতগুলো কলেজ রয়েছে। যেমন তুমি যদি ডিপ্লোমা মিডিওফারি দাও তাহলে দেখো ওখানে 62টি কলেজ রয়েছে। এইভাবে যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজে তুমি কি করবা, সব কলেজগুলোই চয়েস দিয়ে রাখবা, ঠিক আছে। আর তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও শেষ মুহূর্তে, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে কিন্তু তুমি 70+ এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পিডিএফ পাবা। ফি হচ্ছে মাত্র 200 টাকা। এই 200 টাকা দিয়ে দেখো প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু স্পেশালি সাজেশন পিডিএফ রয়েছে, সেগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ এবং 100% গুছিয়ে কিন্তু প্রিপারেশন নিতে পারছো। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের প্রপার ওয়েতে রুটিন সাজানো হয়েছে, এই রুটিনটা নিয়ে ধরে ধরে যদি কোনো শিক্ষার্থী ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে, সো ডেফিনেটলি চান্স পাওয়া সম্ভব। দেখো যেহেতু এই সেক্টরটা নিয়ে দীর্ঘ প্রায় 5-6 বছর যাবত কাজ করছি, দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? তাহলে তোমাকে কি করা হবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর এখান থেকে তুমি কিন্তু যাবতীয় তথ্য সবকিছু পেয়ে যাবে এবং সকল শিক্ষার্থীদের সাথে তোমাকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। অসংখ্য ছেলে মেয়ে আমাদের সাথে কিন্তু যুক্ত রয়েছে, যারা যুক্ত হতে চাও ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবো। ফি মাত্র অনলি এই মুহূর্তে 200 টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।